আসলে এই যে এই যে আনারস গাছ, আসলে কত উপরে উঠতাছি বা কত উঁচু, এই আসলে বইলা বোঝানো যাবে না, না দেখলে আসলে বলে বোঝানো যাবে না যে কতটুকু উঁচু উঁচুতে উঠতাছি বা উপরে উঠছি। এই যে পাহাড়ের জন্য সূর্যের সূর্যের আলোটা মনে হয় দেখা যাচ্ছে না। এই যে উপরে উঠতেছি, কত উপরে যে উঠতাছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত উপরে যে উঠতাছি এটা, আল্লাহু আকবার। আসলে বলে বোঝানো যাবে না যে কিভাবে কত উপরে উঠতাছি, ঠিক আছে, খালি উপরেই উঠতাছি। এই যে একটা এই যে একটা উঁচু পাহাড়, ঠিক আছে, আসলে কত উপরে উঠছি এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। আরো উপরে উঠতাছি। এই যে কলা বাগান, কলার কলা বাগানের দৃশ্য আছে, এই সুন্দর। আসলে এই যে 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 উঁচুর মধ্যে উঠতেছি আমরা, উঁচু পাহাড়ের দিকে উঠতেই আছি, উঠতেই আছি, ঠিক আছে। আল্লাহু আকবার। আসলে এখানে গাড়ি ছাড়া ওরা যাবেই না বলা যায়, ঠিক আছে। চল্লিশ চল্লিশ কিলো রাস্তা পাড়ি দিতে হবে, নীলগিরির রাস্তা। ওই নীলগিরিতে চল্লিশ কিলো যাচ্ছি, এই পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি আর কি।